নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি সিম্পলভাবে একটা চিকেন রেসিপি বানাচ্ছি। এর জন্য গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল। তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আলুগুলো ভেজে নেব আমি। বড় বড় পিস করে আলু কেটে নিয়েছি, এগুলো ভেজে নিচ্ছি। লবণ দিয়েছি এর জন্য যাতে কম ছিটকয় তেল। আলুগুলাকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাংসের রেসিপির মধ্যে আলু দিলে খেতে খুব ভালো লাগে, কিন্তু সব সময় সব মাংসের রেসিপির মধ্যে আলু দেওয়া যায় না। আজ আমি সিম্পলভাবে আলু দিয়ে বানাচ্ছি এটা। আলুগুলাকে এইভাবে বারবার উল্টে পাল্টে লাল লাল করে ভাজছি। খুব সুন্দর লাল হয়ে গেছে আলুগুলো। এখানে আমি দুইটা আলু নিয়েছি বড় সাইজে। ভাজা হয়ে গেছে, এগুলো একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবারে আলু ভাজা তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। সামান্য আর একটু সরষের তেল দিলাম। এখানে গরম মশলা দিয়েছি, গোটা গরম মশলা, দারচিনি আর জিরে, এটাই ফোড়ন দিয়েছি আজ। এই ফোড়ন দিয়ে মাংসটা বানাবো। মাংসটাকে আমি আগে ভেজে রেখেছি, এটা আমি দেখাই নাই। এর মধ্যে হালকাভাবে ভেজে রেখেছি মাংসটাকে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি আবার ফোড়নের মধ্যে। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি। মাংসটা একটু গ্রেভি গ্রেভি বানাবো, এর জন্য পেঁয়াজটা একটু বেশি পরিমাণে কুচিয়ে দিয়েছি। আর রসুন দিয়ে দিচ্ছি, আস্ত রসুন, চারটা আস্ত রসুন দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে একটু সময় ভাজতে হবে। একটু পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাক, এর জন্য একটু সময় ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুনটাকে। এতে করে অনেকটা নরমও হয়ে যাবে পেঁয়াজ আর রসুন।
গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি ভাজছি, এর জন্য একটু সময় নিয়ে রসুন আর পেঁয়াজটাকে ভাজছি। এভাবে সিম্পল মাংস যে কোনো সময় বানানো যায়। ঘরে যদি চিকেন থাকে, যখন এই চিকেন খেতে ইচ্ছে হয় ঝটপট এভাবে সিম্পলভাবে চিকেনটা বানিয়ে নেওয়া যায়। সাধারণ ঘরোয়া মশলা দিয়ে বানানো যায়। এর জন্য কোনো টক দইয়েরও প্রয়োজন নেই, অন্য কোনো মশলারও প্রয়োজন নেই। না মিট মশলা লাগবে না অন্য কিছু লাগবে। দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণটা পরিমাণ মতো দিয়েছি। লবণ দেওয়ার পরে এখন আমি দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। এখানে ছোট্ট একটা টমেটো দিয়েছি। মাংসটা আমি অল্প করেই বানাচ্ছি, এর জন্য টমেটো বেশি দিই নি, ছোটো একটা টমেটো কুচি করে দিয়েছি। লবণ দেওয়ার দরুন টমেটো আর পেঁয়াজটা একটু ঢেকে দেব, তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এবার জিঞ্জার জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এভারেস্টেরই জিঞ্জার গার্লিক পেস্টটা ব্যবহার করছি। এক চামচের মতো এখানে জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিলাম। এটা দিয়েও একটু সময় কষিয়ে নিচ্ছি। টমেটোটাও সফট হয়ে এসছে, পেঁয়াজটাও সফট হয়ে এসছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনটাও দিয়ে দিচ্ছি এর সাথে। চিকেন আর আলু একসাথেই দিয়ে দিলাম। এবার যে গুঁড়া মশলাগুলো লাগবে এক এক করে সেই গুঁড়া মশলাগুলোও আমি দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিচ্ছি ধনে গুঁড়া, আর লাগছে জিরে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কা গুঁড়া। লাল লঙ্কা গুঁড়া দিয়েছি সামান্য, অত বেশি দিইনি। চিকেনটা যেহেতু ঝাল ঝাল বানাবো না এর জন্য। এবার এটাকে ভালো করে কষাতে হবে। চিকেন, আলু, পেঁয়াজ, টমেটো একসাথে ভালো করে কষাতে হবে।
এইভাবে বারবার নাড়িয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কোনো টমেটো পিউরিও দেব না, টক দইও দেব না। এই সামান্য মশলা দিয়ে সিম্পলভাবে বানিয়ে নিচ্ছি। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিচ্ছি এক চামচ, এতে করে চিকেনের কালারটা খুব সুন্দর আসবে। আরও একবার ভালো করে নাড়িয়ে মিক্সড করে নিচ্ছি মশলার সাথে। চিকেন, আলু সব একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার দিয়ে দেবো কারি পাতা। কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা দেওয়ার দরুন চিকেনের সেন্টটা খুব সুন্দর আসবে, একটু অন্যরকম হবে চিকেনটা খেতে। আমরা সবসময় যেরকম চিকেন খেয়ে থাকি এর থেকে এর টেস্টটা একটু আলাদা হবে, যেহেতু এর মধ্যে কারি পাতা দিয়েছি। কারি পাতার একটা খুব সুন্দর ফ্লেভার চিকেনের মধ্যে যাবে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন কীরকম হলো। এইভাবে একবার কারি পাতা দিয়ে চিকেন বানিয়ে দেখবেন, একটা খুব সুন্দর ফ্লেভার আসে, খেতেও খুব টেস্ট হয়। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। একটু সময় ঢেকে দিলাম, একটু সময় ঢেকে আবারও কষিয়ে নিচ্ছি। আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আমার রেসিপিগুলো আপনারা যারা ফেসবুকে দেখছেন ফেসবুক পেজও এগুলা পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়েছি এখানে যাতে আলু চিকেনগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর একটু গ্রেভি গ্রেভি হয়। বেশি ঝুলঝুল বানাবো না, একটু গ্রেভি গ্রেভি রাখবো, এর জন্য জলটা এত বেশি দেই নাই। আলুটা সিদ্ধ হতে আর চিকেনটা সিদ্ধ হতে যতটুকু জলের প্রয়োজন আমি অতটুকুই দিয়েছি এখানে। এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। মধ্যেখানে একবার উঠিয়ে আরেকবার নাড়িয়ে দিচ্ছি।
অনেকটা সিদ্ধ হয়ে এসছে চিকেন, হাড় থেকে ছেড়ে ছেড়ে আসছে, এতেই বোঝা যাচ্ছে অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আরও পাঁচ মিনিটের মতো আমি ঢেকে দিচ্ছি। ঢাকাটা উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে হয়ে গেছে সিম্পল এই চিকেন কারি। সবগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, আলু চিকেন, আর গ্রেভিটাও ঠিকঠাক আছে। এতটুকু গ্রেভি থাকবে, যখন নামিয়ে রাখবো ঠান্ডা হবে চিকেন, তখন একটু কমে যাবে, আলু টেনে নেবে অনেকটা গ্রেভি। এর জন্য এতটুকু গ্রেভি রেখেই আমি চিকেনটা নামিয়ে নেব। উপর থেকে কাঁচা কারি পাতা আরও কয়েকটা দিয়ে দিচ্ছি। নামিয়ে একটা সার্ভিং প্লেটে সার্ভের জন্য রেখে দিলাম। খুব সুন্দরভাবে বানিয়ে নিলাম সিম্পলভাবে চিকেন কারি। ঘরে চিকেন থাকলে আপনারা যে কোনো সময় এই চিকেন কারিটা বানিয়ে খেতে পারেন। আর বাচ্চাদের তো খুব পছন্দ চিকেন, এর জন্য আমি এখানে ঝালটাও কম দিয়েছি। আমার ছেলে খাবে চিকেন, সব বাচ্চারাই চিকেন পছন্দ করে বেশি। এইভাবে বানিয়ে নিন সিম্পল চিকেন কারি।